তাবিজ দেখছেন রাজমণি কবজ, আপনারা দেখেন নাই। এর ক্ষমতা, পাওয়ারফুল ক্ষমতা আপনারা যদি না দেখেন অবশ্যই বুঝতে পারবেন না। এই কবজের খুবই পাওয়ারফুল ক্ষমতা আছে, যারা দেখেন নাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই কবজ সামনে রেখা আমি আপনাদেরকে তাস কাইটা দেখে দিয়েছি, আপনারা দেখেন। আমি তাবিজটা সামনে রাখলাম, প্রতিবারই আমি ক্রস দিয়ে নেব, যে কোনো কার্ডের নাম দেখবো সেই কার্ডটাই দেখবেন আসবে। শুধু কবজটা চেক করার জন্য ভিডিওটা বানাইতেছি। ধরেন এবার পাতি যেতেছি বিবি, লক্ষ্য রাখবেন বিবির দিকে। দেখেন এই সেই বিবি এসে, ঠিক আছে। আমি আবারও ক্রস দিয়ে নিতেছি, দেখা যাও। এবার পাতি যেতেছি 10 করা, লক্ষ্য রাখবেন 10 করার দিকে, 10 করা, এই যে দেখেন এসে 10 করা, ঠিক আছে, 10 করা। তো আমি আবারও ক্রস দিয়ে নিতেছি। তো যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যদি সাবস্ক্রাইব করেন আমি যেখানে ভিডিও ছাড়লে সেই ভিডিও আপনি দেখতে পারবেন, এই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো এবারও পাতি আমি চাইতেছি 10 করাই, দেখা যাক আসে কিনা 10 করা, শুধু জাস্ট চেক করার জন্য। এই যে দেখেন আবারও আসছে 10 করা, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা বেশি বড় বানাবো না, যদি লাগে অবশ্যই আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে কবজটা নিতে পারবেন। যারা বলতেছেন যে কোনো জায়গা থেকে গেলে আপনার লস খান, বারবার আপনার লস হয়, তো আপনি চাইলে কবজটা নিয়ে দেখেন, এমন কোনো ফেলিয়ার জন্ম হয় না যে আপনাকে হারাবে। আপনি 10 জন 15 জন প্লেয়ারের সাথে আপনি চ্যালেঞ্জ করে খেলতে পারবেন। এই কবজ যদি আপনার সাথে রাখেন, আপনি গোপনে রাখেন, তাহলে এমন কোনো ফেলিয়ার জন্মই হয় না যে আপনাকে হারাবে। এটা শুধু কাইট খেলা না, ফেলাশ খেলা, লিম্বু হাজারি, এই কাইট চারটা খেলাতে আপনারা জিততে পারবেন। আরেকটা আছে শুধু ফেলাশ খেলার জন্য, আরেকটা এই এখন যেটা দেখতেছেন এটা শুধু কাইট খেলার জন্য। তো যারা নেবেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে নিতে পারবেন।